এমন অনেক বাবা মারা আছেন যারা নিজেদের স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের সন্তানকে ইউজ করেন একটা product হিসাবে। তাহলে এই সম্পর্কের মধ্যে ভালোবাসার ভিত্তিটা ঠিক কোথায়? একবার চিন্তা করে দেখেন, আপনি যদি আপনার সন্তানের জায়গায় থাকতেন এবং সেম সিচুয়েশনগুলো যদি আপনার সাথে হতো বা আপনি ফেস করতেন, আপনি কেমন ফিল করতেন? কখনোই নিজের স্বপ্ন পূরণ করার জন্য নিজের সন্তানের মন ভাঙা ঠিক না। একবার ভেবে দেখবেন, আজ আপনি আপনার সন্তানের মনটাকে যে ভাঙছেন, এমন একটা দিন আসতে পারত যে এই মনটাই আপনাকে আগলে রাখতো।